আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। এই যে আমার খালাতো বোন কিন্তু আপনাদেরকে হাই দিয়ে দিল। তো আমরা সবাই ভালো আছি, আর ভালো আছি বলেই ব্লগটি শুরু করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো নওগাঁ জেলা পার্কের পাশে এই ছোট্ট ফাস্টফুডের দোকান, এখানে fried rice, burger, French fry, cold coffee, এমনি হট কফি সবই পাওয়া যায়। তো নওগাঁ জেলা পার্কে একটু হাঁটাহাঁটি করে আমাদের গলাটা শুকিয়ে গেছে। আর এই যে আমার খালাতো বোন একটু মজা করছে, ওকে কিন্তু একদম পাখির মতোই মনে হচ্ছে। তো এই যে আমার ছোট ছোট ভাগ্নিগুলো দোল খাচ্ছে আর অনেক মজা পাচ্ছে। এই যে দেখেন রাস্তার ওই পাশে হচ্ছে জেলা পার্ক, আর রাস্তার এই পাশে হচ্ছে এই ছোট্ট বার্গার। আর সবাইকে কৃষ্ণচূড়া ফুলের শুভেচ্ছা। এই তো ভিতরে ঢুকে গেলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যারা পার্কে আসবেন তাদের যদি গলা শুকিয়ে যায় তাহলে এই ছোট্ট ফাস্টফুডের দোকানটায় আসতে পারেন। তো আমরা এখানে বসে প্রথমে কোল্ড কফি অর্ডার দিয়েছি, আর অন্য কিছু খাবো না, কারণ আমরা দুপুরে খাবারটা দেরিতে খেয়ে দেন বের হয়েছি। বাইরে একটু কাজ ছিল, কাজ সেরে তারপরে পার্কের ভিতরে একটু হাঁটাহাঁটি, ফটো সেশন এসব করে গলা শুকিয়ে গেছে, তো ভাবলাম একটু কোল্ড কফি খেয়ে নিই। মাগরিবের আজানের মুহূর্তের একটু আগে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো খুব ভালো লাগছে এই সময়টা, কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে সূর্য ডোবার পরে। এই যে দেখেন পার্কটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, বিশাল বড় নওগাঁ জেলা পার্ক। আমার কাছে বরাবরই ভালো লাগে জায়গাটা। তো আমরা কফি খেয়ে আবার চলে যাব আমার কাজিনের বাসায়। তাই তো বসে বসে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই তো আমাদের কফি চলে আসছে। কফিটা আসলে অনেক মজার ছিল। তো কফি খেতে যতটুকু সময়, তারপরে আমরা বের হয়ে যাব। তো এই তো এখন কফিটা খেয়ে নিব, খেয়ে মানে পান করব কফি। আর এই তো সবাই কফি এখন পান করছে। তো কফি খেয়ে বাসায় এসে খালাতো বোন এখন আম মাখিয়ে দিল। এই যে দেখেন, এত ইয়াম্মি হয়েছে। আমি অলরেডি আগে খেয়ে তারপরে ভিডিও করতে আরম্ভ করেছি।
আম্মু দিয়া প্লিজ দাও, প্লিজ দাও।
তো কারা কারা আম মাখা খেতে চান চলে আসুন নওগাঁ
নওগাঁ কাদোয়া বটতলিতে।
কাদোয়া, নওগাঁ কাদোয়া বটতলিতে।
নাম নাম দাও।
এই বছরের প্রথম।
কেমন লাগছে সেটা বলেন।
আম্মা খা, তোর হাতে খেলাম। শুক্রিয়া আল্লাহর কাছে।
চিনি টিনি ঠিক আছে না চিনি আরো দিব?
সব পারফেক্ট। শুক্রিয়া আল্লাহর কাছে, শুক্রিয়া তোর কাছে।
আমার কাছে শুক্রিয়া করা লাগবে না, ধরেন
না তুই এই যে মজা,
উপরে উঠে বসে থাকে খান।
ওই যে এতগুলো আমাকে খেতে দিয়েছে।
আর লাগলে কম।
না এখন আমি মজা করে খাবো। নিশ্চয়ই আপনাদের মুখে জল চলে এসেছে।
আম্মু দাও, ওটাই দাও।
তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি।
আচ্ছা খাও,
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অল অপশানে প্রেস করে দিবেন।
বসো বেটি।
তাহলে নিত্য নতুন যে ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করছি সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।